নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আজকের এই এপিসোডে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জানুয়ারি মাসে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মিথুন রাশির সাপেক্ষে এই মুহূর্তে দ্বিতীয় অর্থাৎ কর্কট রাশির ঘরে থাকছে মঙ্গল এবং আগামী একুশে জানুয়ারি মঙ্গল এই মঙ্গল কিন্তু কর্কট রাশি থেকে চলে আসবে মিথুন রাশির ঘরেই। মিথুন রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। মিথুন রাশির সপ্তমে অর্থাৎ ধনু রাশির ঘরে এই মুহূর্তে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী চোদ্দোই জানুয়ারি রবি চলে আসবে ধনু থেকে মকর রাশির ঘরে এবং একইভাবে বুধও কিন্তু আগামী চব্বিশে জানুয়ারি ধনু থেকে চলে আসবে মকর রাশির ঘরে অর্থাৎ সপ্তম থেকে অষ্টমে। মিথুন রাশির ক্ষেত্রে নবমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকবে শুক্র এবং শনি। মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকবে রাহু এবং মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ বৃষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করবে। প্রথমেই বলি যে এই জানুয়ারি মাসটা মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে আগামী একুশে জানুয়ারির পর থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা যাদের অলরেডি কোনো ধরনের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বা এই জানুয়ারি মাসের শেষের দিক থেকে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে এই জানুয়ারি মাস কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিছুটা হলেও বাড়বে এবং কর্মজীবনের দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসে কর্মজীবনে বা তাদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসারও কিন্তু সম্ভাবনা থাকবে। মিথুন রাশির যারা ব্যবসা করছেন বা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাসটা কিন্তু তাদের ক্ষেত্রে একটা খুব ভালো সময় এবং তাদের ব্যবসায়িক উন্নতির কিন্তু একটা খুব ভালো সম্ভাবনা থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই জানুয়ারি মাসের মাঝখানের পর থেকে অর্থাৎ চোদ্দোই জানুয়ারির পরবর্তী সময়টা থেকে তাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক দিক থেকে একটা তাদের ক্ষেত্রে ভালো ফল কিন্তু তারা পাবেন। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, যেহেতু এই মুহূর্তে সপ্তম স্থানে রবি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং রবি বুধের দৃষ্টিও থাকছে মিথুন রাশির ওপরে, সেই কারণে কিন্তু মিথুন রাশির যারা শিক্ষার্থী তাদের সামগ্রিকভাবেই এই জানুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি চরণ বৃষ রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে।
মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে অতিমিত্র নক্ষত্রে, যেটা কিন্তু একটা এই যাদের মিথুন রাশি মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে একটা পজিটিভ রেজাল্ট দেবে। বিশেষ করে তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট কিন্তু তারা পাবেন। তবে হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু এই সময় মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু সমস্যা আসতে পারে। বিশেষ করে রক্ত সংক্রান্ত কোনো সমস্যা বা যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা আমাদের রাশিচক্রের ষষ্ঠ নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময় কর্মজীবন সংক্রান্ত কোনো বিষয়ে কিছু সমস্যা আসতে পারে এবং এর ফলে কিন্তু আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের কর্মজীবনে বা তাদের কর্মক্ষেত্রে কিছু কিছু পরিবর্তন যোগও কিন্তু এই সময় রয়েছে। তাদের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা এই জানুয়ারি মাসে থাকবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ রয়েছে মিথুন রাশিতে এবং শেষ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই জানুয়ারি মাসটা স্বাস্থ্যগত দিক থেকে যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। স্বাস্থ্যগত ক্ষেত্রে থেকে বিভিন্ন দিক থেকে কিন্তু সমস্যা আসতে পারে। বিশেষ করে রক্ত সংক্রান্ত কোনো সমস্যা, ব্লাড রিলেটেড কোনো ধরনের প্রবলেম বা যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছু সমস্যা বাড়তে পারে। চোট আঘাত লেগে রক্তপাত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সেই দিক থেকেও পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।